চলতি বছরের অক্টোবরে মাঠে গড়াতে যাচ্ছে ক্রিকেট বিশ্বকাপ। বিশ্ব ক্রিকেটের এই মহাযজ্ঞকে সামনে রেখে বাজতে শুরু করেছে দামামা। বিশ্ব ক্রিকেটের এই মহা লড়াইয়ের সুপার ফোর খেলবে কে, কারাই বা সবচেয়ে বেশি ফেভারিট, এ নিয়ে হিসাব কষছে ক্রিকেট বিশ্লেষকরা। কেউ কেউ জানাচ্ছে ভারতের মাটিতে অনুষ্ঠিত হতে যাওয়া ওয়ানডে বিশ্বকাপে শীর্ষ চার দলের নাম, সর্বোচ্চ রান সংগ্রহকারী কে হতে পারে, সর্বোচ্চ উইকেট শিকারী বা হবেন কে, এই নিয়ে চলছে বিশ্লেষণ। এবার বিশ্লেষকদের তালিকায় নাম তুলেছেন ভারতীয় কিংবদন্তি সৌরভ গাঙ্গুলি। অংশগ্রহণকারী দশ দলের বর্তমান পারফরম্যান্স, গেম প্ল্যান এবং অভিজ্ঞতার বিচারে সেমিফাইনালে উঠার সম্ভাব্য তালিকায় কোন চার দল আছে তার নামটা এবার জানিয়েছেন সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলির মতে ভারতের মাটিতে অনুষ্ঠিত হতে যাওয়া এই বিশ্বকাপে সেমিফাইনাল খেলবে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারত ও Pakistan. এই চার দলের জোরালো সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন সৌরভ গাঙ্গুলি। পঞ্চম দল হিসেবে তার মতে নিউজিল্যান্ডকেই সেরা মনে করছেন গাঙ্গুলি।